দেশের জনপ্রিয় অভিনেত্রী আজমেরী হক বাঁধন রেহানা মরিয়ম নূর সিনেমায় অভিনয় করে নিজের অভিনয়ের জাত চিনিয়েছেন তিনি। দেশের গণ্ডি পেরিয়ে ২০২৩ সালে ভারতীয় নির্মাতা বিশাল ভরদ্বাজের ‘খুফিয়া’ সিনেমা দিয়ে বলিউডে পা রাখেন এ অভিনেত্রী। স্ক্রিন টাইম কম থাকলেও সিনেমায় বাঁধনের অভিনয় নজর কাড়ে সর্বমহলে। এবার জানা গেল নতুন খবর। প্রথমবারের মতো টালিউড সিনেমায় অভিনয় করতে যাচ্ছেন বাঁধন। প্রসেনজিৎ বিশ্বাসের অ্যান্থোলজি সিনেমা ফেয়ার অ্যান্ড আগলির একটি গল্পে দেখা যাবে তাকে। জানা গেছে, এরই মধ্যে সিনেমার জন্য প্রস্তুতি নিতে শুরু করেছেন বাঁধন। এই গল্পে বাঁধন ছাড়া আরও থাকছেন ফার্জি, ব্রহ্মাস্ত্র খ্যাত অভিনেতা সাকিব আইয়ুব এবং দেবপ্রসাদ হালদার। মে মাসের মাঝামাঝি সময়ে সিনেমাটির শুটিং শুরু হওয়ার কথা রয়েছে। পরিচালক প্রসেনজিতের অ্যান্থোলজিতে মোট ৫টি গল্প রয়েছে। এরই মধ্যে বিভিন্ন গল্পে পার্নো, সম্রাট, ঋতুপর্ণা সেনগুপ্ত, কৌশিক সেন, মুমতাজ, সায়ন মুন্সিরা শুটিং করেছেন। ২০১৮ সালে ওপার বাংলার নির্মাতা সৃজিত মুখার্জি পরিচালিত হইচই সিরিজ রবীন্দ্রনাথ এখানে কখনো খেতে আসেননিতে অভিনয় করেছিলেন বাঁধন। সম্প্রতি বাঁধন শেষ করেছেন রেজওয়ান শাহরিয়ার সুমিতের মাস্টার সিনেমার শুটিং। রাজনৈতিক প্রেক্ষাপটে নির্মিত এ সিনেমায় উপজেলা নির্বাহী অফিসারের চরিত্রে অভিনয় করেছেন তিনি। তাছাড়া মুক্তির অপেক্ষায় আছে বাঁধনের এশা মার্ডার কর্মফল সিনেমাটি।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
সানি সানোয়ারের পরিচালনায় এ সিনেমায় প্রথমবার পুলিশ কর্মকর্তার চরিত্রে অভিনয় করেছেন বাঁধন। ঈদুল আজহায় মুক্তি পাওয়ার সম্ভাবনা রয়েছে সিনেমাটির।